কোনো বয়সের নারী, মেয়ে, মহিলা এই ধরনের হতে পারে। একটি হচ্ছে ইন্টেনশন আর একটি হচ্ছে নলেজ। যদি ইন্টেনশন এবং নলেজ থাকে, যেটাকে বলা যেতে পারে যে আউটরেজ অফ মডেস্টি, অর্থাৎ একটি নারীর যে সম্মান আছে সেটা যদি হানি করা হয়। প্রথমত বলা আছে যে এটির যে ট্রায়াল বা বিচার হবে এটি ম্যাজিস্ট্রেট আদালতে হবে এবং এই ধরনের অপরাধের ক্ষেত্রে শাস্তি হবে 2 বছর জরিমানা এবং এটি কগনাইজেবল এবং বেইলেবল। তাহলে আমরা জানলাম যে যদি এই সেকশন 354 অফ পিনাল কোড 1860 অনুসারে যদি একটি মামলা করতে হয় কোনো পুরুষের বিরুদ্ধে অথবা একজন নারী যদি আরেকজন নারীর বিরুদ্ধে এই ধরনের এলিগেশনটা আনে, সেক্ষেত্রে প্রাইমা ফেসি থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে কোনো পুরুষের বিরুদ্ধে এই ধরনের এফআইআরটি লজ করা হয়, অর্থাৎ থানায় যে মামলাটি দায়ের করা হয় তাকে বলা যেতে পারে lodge the FIR against the accused. যদি একিউজড হয় পার্সন অর্থাৎ ব্যক্তি, সেক্ষেত্রে দেখতে হবে যে এই যে মামলাটি হয়েছে এই মহিলা সেই ব্যক্তির বিরুদ্ধে বা পুরুষের বিরুদ্ধে মামলাটি মিথ্যাভাবে অথবা তাকে হ্যারেস করার জন্য করেছে কিনা। যদি এই ধরনের মিথ্যা মামলা করা হয় সেক্ষেত্রে এই মামলাটির বিরুদ্ধে যে আসামি রয়েছেন সে ব্যক্তি হাইকোর্ট ডিভিশনে এসে কোয়াশমেন্টের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ কোয়াশিং the FIR যেটাকে আমরা বলি। কারণ একটি মামলা যদি মিথ্যা হয় অথবা শুধু যদি হয়রানি করার উদ্দেশ্যে যদি মামলাটি করা হয় সেক্ষেত্রেও কোয়াশিংয়ের জন্য হাইকোর্ট ডিভিশনে আসা যায়। তো আজকে আমরা আলোচনা করলাম যে যদি সেকশন 354 অফ পিনাল কোড 1860, যাকে বলা যেতে পারে আউটরেজ অফ মডেস্টি, অর্থাৎ একটি নারীর কোনো নারীর গায়ে হাত দেওয়া, যাকে অ্যাসল্ট এবং ক্রিমিনাল ফোর্স যদি থাকে, সেই ক্ষেত্রে কোনো নারীর যে পরনে কাপড় আছে সেটাকে যদি টানা হেঁচড়া করা হয়, তাকে লজ্জিত করা হয়, অপমানিত করা হয়, সেক্ষেত্রে এই ধারা অনুসারে পিনাল কোডের অপরাধটি সংগঠিত হয় এবং এলিগেশনটা এনে মামলা করা যাবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।